নমস্কার, হারানো আসরের একটি নতুন গল্পে আপনাকে স্বাগত। আজকে আমাদের গল্প আশাপূর্ণা দেবীর লেখা অপচয়। গল্প পাঠে আমি সোমালি। চলুন গল্প শুনি। মনীষা দেবী, মনীষা দেবী। ছোট্ট এই মফস্বল শহরটিতে সকলের মুখে মুখে গুঞ্জন করে ফিরছে এই নাম। মনীষা দেবী আসছেন। সশ্রদ্ধ কৌতূহল আর উৎসুকের সঙ্গে অপেক্ষা করছে লোকে। মনীষা দেবী এখানে আসছেন, এই ছোট্ট শহরটুকুর পক্ষে কম গৌরবের নয় সেটা। মনীষা দেবী কে? এ প্রশ্ন করলে আপনাকে হাস্যাস্পদ হতে হবে। মনীষা দেবী যে কে সে কথা জানে না কে। দেশের স্বাধীনতার ইতিহাসের অ আ ক খ যে পড়েছে তারও জানতে বাকি নেই মনীষা দেবীর ইতিহাস। কি নয় মনীষা দেবী, স্বাধীনতা সংগ্রামে কি না করেছেন। সত্যাগ্রহ করেছেন, করেছেন আইন অমান্য আন্দোলন, জেলে গিয়েছেন বারবার। সেখানে সরকারি দুর্নীতির প্রতিবাদে শুরু করেছেন অনশন। সাড়া পড়ে গিয়েছে দেশে। উদ্ধত কর্তৃপক্ষকে একাধিকবার মেনে নিতে হয়েছে ওর দাবি। তারপর দেশের হাওয়া গেছে ঘুরে। মাদুলি তাবিজ পরা ঝাড়ফুঁককে বিশ্বাস হারিয়ে নবজাগ্রত জনগণ অস্ত্রোপচার করতে চেয়েছে ব্রিটিশ শাসন রূপ দুষ্ট ক্ষতের উপর। জ্বেলেছে আগুন। মনীষা দেবী বিনা দ্বিধায় পড়েছেন সেই জ্বলন্ত আগুনে। আগস্ট আন্দোলনের অসাধ্য সাধিকা কর্মী মনীষা দেবী। প্রলয় প্রতাপ ব্রিটিশ রাজশক্তি একদা টলমল করেছে এর প্রতাপে। 5 বৎসর আত্মগোপনের পর পাদপ্রদীপের আলোকে আবার দেখা গিয়েছে তাকে। বিপ্লবীর বেশে আর তার আবির্ভাব নয়, আবির্ভাব ঘটল শান্তি জল হাতে। দাঙ্গা বিধ্বস্ত এই শহরে মৈত্রীর বাণী প্রচার করতে আসছেন মনীষা দেবী দলবল সহ। আমাদের উপর ভার পড়েছে তাদের অভ্যর্থনার। বাড়তি কোনো বাড়ি মানে খালি বাড়ি পাওয়া দুষ্কর, তাই রমলা গার্লস হাই স্কুলেই স্থান দেবার ব্যবস্থা হয়েছে। 7 দিনের জন্য ছুটি দিয়ে দেওয়া হলো মেয়েদের। আর ছুটি তো চলছে গত আগস্ট থেকে বর্তমানে সেপ্টেম্বর। এই 13 মাসের মধ্যে 13 সপ্তাহ যদি ক্লাস হয়ে থাকে তো ঢের। স্কুলের কেরানি সুরেশবাবু আর আমি স্টেশন যাচ্ছি তাদেরকে আনতে। বললাম, আপনার কি মনে হয় সুরেশবাবু, সাঙ্গপাঙ্গ সমেত কজন আন্দাজ হবে? আমাকে স্কুলের সেক্রেটারি বলা হয়, কাজেই আমার জ্যাঠামশাইয়ের কাছাকাছি বয়সী সুরেশবাবু আমার সঙ্গে কথা বলতে গেলে যেন বিনয়ে ভেঙে পড়েন একেবারে। দু হাত কচলে বলেন, আজ্ঞে আমার তো ধারণা জন আষ্টেক দশ হবেন। ইয়ে মানে আপনি কি বলেন?
আমারও তাই মনে হচ্ছে। ভদ্রলোক যে কজন আসছেন তাদের জন্য ভাবি না, ভাবনা হচ্ছে ভদ্র মহিলাদের নিয়ে। সুরেশবাবু আবার হাত কচলাতে শুরু করেন। আগে তা যা বলেছেন, ঝঞ্ঝাট তো ওই তেনাদের নিয়েই। তবে এরা সব স্বদেশি করা মেয়ে, জেল ঠেল খেটেছেন, অনুষ্ঠানে ত্রুটি হলে বোধহয় তত দোষ ধরবেন না। সে যদি বলেন আমাদের গেরস্থ ঘরের মেয়েদের কাণ্ড, আমার মেয়ের বিয়ের সময়ের কথা বলছি, মেয়ের মামাবাড়ির গোষ্ঠী ঝেঁটিয়ে এলো, জায়গা দিই কোথায়, ভাগ্যক্রমে একখানা খালি বাড়ি পেলাম কাছাকাছি, তাদের তো ঘর স্থাপনা করা হলো সেখানে। তারপর স্যার সে কি ফৈজত, 24 ঘন্টা তাদের এটা চাই ওটা চাই, এ নইলে হবে কি করে, ও নইলে টিকবো কি করে। এই কমপ্লেন শুনতে শুনতে সন্ন্যাসী হয়ে বের হয়ে যেতে ইচ্ছে হলো। নতুন কুটুম্বরা মাথায় থাক, বুড়ো কুটুম্বদের নিয়ে অস্থির। এ বাড়ি ও বাড়ি করতে করতে পায়ের জুতো ছুঁড়ে গিয়েছিল। হাসি চেপে বলি, দেখুন এখন স্বদেশি মেয়েরা আমাদের কি হাল করেন। চাকরটা আসবে তো? আসবে তো আশা করছি, বলে এসেছি। এখন আমার হাত যশ। ওই গাড়ি এসে গেল, চলুন স্যার একটু তাড়াতাড়ি। আচ্ছা আপনি চেনেন তো তাদের? চিনি? হেসে বলি, চিনি, যেমন আপনি চেনেন। কাজের মধ্যে দিয়ে পরিচয়, খবরের কাগজ দিয়ে চেনা। চাক্ষুষ দেখেননি তাহলে? আপনি খদ্দর টদ্দর পরেন কি না তাই বলছি। শুনেছি বিলিতি মেমের মতো নাকি চেহারা। মনে মনে হাসি। বিলেতি মেম সম্বন্ধে কতটি উচ্চ ধারণা সুরেশবাবুর, শ্রদ্ধা বিগলিত কণ্ঠেই ধরা পড়ে। কতদিন লাগবে এ মোহ কাটতে? পরিচয় না থাকলেও বিশেষ একটি দলকে খুঁজে পাওয়া শক্ত নয়। তিনটি ভদ্রমহিলা আর জন চারেক পুরুষ, অবশ্য চারটি ছেলে বললেও চলে, নেহাতি তরুণ। টপ টপ করে প্রথমেই নেমে পড়ল তারা। তারপরেই নামলেন মনীষা দেবী, পেছনে দুটি ভদ্রমহিলা নামলেন। তাদের অবশ্য ভালো করে দেখিনি। সত্যি কথা বলতে কি, মনীষা দেবীর দিকে তাকিয়ে আর চোখ ফেরানো শক্ত, কিন্তু সুরেশবাবু আইডিয়ার সঙ্গে মিল নেই কোথাও। এর মধ্যে থেকে বিলেতি মেমকে আবিষ্কার করা যায় না। কিন্তু মনীষা নাম না হয়ে বিদ্যুৎলতা নাম হওয়াই কি উচিত ছিল নাকি?
শরীরিনী বিদ্যুৎ শিখা গোছের একটা কিছু উপমা আছে যেন কাব্যশাস্ত্রে, সেইটাই বারবার মনে হতে থাকে। অথচ খুব বেশি ফর্সা কোনো মতেই বলা চলে না। ফর্সা নয়, ঔজ্জ্বল্য, উজ্জ্বল প্রসন্ন মুখ, বুদ্ধিতে উজ্জ্বল দুই চোখ, বিদ্যুতের দীপ্তি প্রতিটি কথায় আর ভঙ্গিতে। এ মেয়ে যে অসাধ্য সাধন করতে পারে তাতে আর সন্দেহের কি আছে? কিন্তু আশ্চর্য, এত কম বয়স, নাকি কম দেখায়? খুব সম্ভব তাই, নইলে বয়সের সঙ্গে কোথাও খুঁজে পাওয়া যাবে না কর্মজীবনের সামঞ্জস্য। কতগুলো বছর তো ওই সরকারি অতিথিরূপেই কেটে গেছে। আপনারাই বুঝি আমাদের কর্ণধার? প্রশ্ন শুনে চমকে উঠি, বলি, যা বলেন, ট্রেনে খুব বোধহয় ভিড়। কেন যে বলি কে জানে, বোধ করি বলবার মতন কিছু কথার অভাবে। ভিড় হবে, কিন্তু ভিড়ে এখনো ভয় করেন নাকি? পৃথিবীটাই তো ভিড়ে ভরে গেছে। কোনো গতিকে পথ করে নিয়ে বেরিয়ে যাওয়া। যাক, তাহলে আমাদের আশ্রয় দিচ্ছেন কোথায়? মাথা নেড়ে বলি, চলুন। কিন্তু জানেন তো আজকালকার দিনে বাড়ির অবস্থা কিরকম ঘোরালো। একটা মেয়েদের স্কুলে ব্যবস্থা করা হয়েছে, অবশ্য অসুবিধা খুবই হবে। মনীষা দেবী হেসে ওঠেন, আপনি যেরকম বিনয় শুরু করেছেন মনে হচ্ছে ভোজ খাওয়ার নিমন্ত্রণ করে এনেছেন আমাদের। স্কুল বাড়ি সে তো দেদার জায়গা, চারখানা দেয়াল আর একখানা ছাদ থাকলেই যথেষ্ট। প্ল্যাটফর্ম থেকে বেরোতেই গাড়ি অপেক্ষা করছিল, উঠিয়ে দেওয়া হলো তাদের। পেছনের ভদ্রমহিলা দুটিকেও দেখলাম এবারে, নীরস নিষ্পৃহ মুখ, কর্মী মেয়েদের যেমন হয় সাধারণত। অথচ মনীষা দেবীর মুখ কি সুন্দর প্রাণবন্ত। বড় হওয়া এমনি নয়, প্রয়োজনের অতিরিক্ত প্রাণশক্তি নিয়ে না জন্মালে বড় হওয়া যায় না। আমাদের গাড়ি পিছন পিছন চলল। নামবার সময় বললেন, কি চমৎকার পথ, কি সুন্দর শান্ত আবহাওয়া, ভাবতে ইচ্ছে হচ্ছে না যে এখানে দাঁড়িয়ে মানুষ রক্তারক্তি করে। আচ্ছা, এখন অবস্থাটা কিরকম? বললাম, ঠিক আমাদের এ অঞ্চলটায় বিশেষ কিছু হয়নি, হয়েছে শহর ছাড়িয়ে একটু দেহাতের দিকে। এখন থেমে গেছেই বলা চলে। নিরক্ষর অশিক্ষিত সব লোক, যে যা বুঝিয়েছে তাতেই তেতে উঠেছে। এদের স্বভাব কি জানেন, জ্বলে উঠতেও যেমন সময় লাগে না, নিভতেও তেমন সময় লাগে না। ওটাই মানুষের সাধারণ স্বভাব। অবিরাম জ্বলতে পারে এমন আগুন আর কজনের মধ্যে আছে? সাহসে ভর করে একটা উত্তর দিয়ে বসি। দেখবার আগে মনীষা দেবী সম্বন্ধে যেমন একটা সুদূরবর্তী ভাব ছিল মনের মধ্যে, সেটা যেন সহজ হয়ে আসে। বলি, ধরুন আপনাদের মতো।
হেসে উঠলেন, কলকণ্ঠ হাসি। ওর বিরাট মর্যাদার সঙ্গে ঠিক খাপ খায় না বলেই বোধ হয় এত সরল আর মিষ্টি লাগে হাসিটা। আরও কিছু বলতে যাচ্ছিলেন, পশ্চাৎবর্তিনীদের একটি অস্ফুট মন্তব্য কানে এলো। এই হলো আরম্ভ গল্প। সারা রাত্রি ট্রেন জার্নি, স্নান টান করে বাঁচা যাক, তা নয়। অর্থাৎ বোঝা গেল মনীষা দেবীর স্বভাবটি গল্পপ্রবণ এবং সে স্বভাবটা এদের খুব প্রিয় নয়। তাড়াতাড়ি বলি, চলুন আপনারা টায়ার্ড হয়ে এসেছেন, চাকরটা এসেছে কি না খোঁজ করি। অনেক কাজের মধ্যেও মনের ভিতর ঝঙ্কিত হতে থাকে সেই হাসির সুর। আসল কথা, বিশিষ্ট কোনো ব্যক্তি সম্বন্ধে আমাদের মনে একটা বিস্ময় ভাব, প্রত্যেক বিষয়ে অসাধারণত্বের আশা করি। তাই তাদের মধ্যে সহজ সরল ভাবের বিকাশ দেখলে আমাদের আকৃষ্ট না হয়ে উপায় নেই। অবশ্য সকলে কিনা জানি না, হয়তো সুরেশবাবু তাতে হতাশ হয়ে উঠবেন। সুরেশবাবুর ভাষায় তখনকার মতো ঘট স্থাপনা করে ফিরে এলাম। বিকেলের দিকে আবার গেলাম কার্যতালিকা আলোচনা করতে। শুনলাম উষা নাম্নী ভদ্রমহিলাটির নিদারুণ মাথার যন্ত্রণা, তিনি উঠতে অক্ষম, তৃতীয়াটি থাকবেন তার কাছে। সেই তাজা তরুণ কটি আর মনীষা দেবী বললেন, চলুন আপনাদের দেশটা একটু বেরিয়ে আসি। কোনো কিছু কাজ করার আগে জায়গাটা সম্বন্ধে কিছু জ্ঞান থাকা ভালো, কি বলেন? বললাম, নিশ্চয়ই। আচ্ছা তাহলে তৈরি হয়ে নিন, আমি গাড়ির ব্যবস্থা করে আসি। গাড়ি? গাড়ি কি হবে? কি শিশির, তোমাদের গাড়ি লাগবে? না না, বাহ, আমাদের আবার কি দরকার? শিশির প্রমুখ চারজনেই আপত্তি করে ওঠে। সদ্য গৃহচ্যুত মুখচোরা ছেলে নিতান্ত ভাবের ঘোরে দেশের কাজে নেমেছে। কাজ সম্বন্ধে ধারণা কিছুমাত্র আছে এ সন্দেহ করি না, তবে ইচ্ছাটা অকপট তা বোঝা যায়। দেখো বাপু, এরপর যেন বলো না আপনি আমাদের লোকসান করালেন। অতঃপর পদব্রজে যতটুকু যাওয়া যায়। চলতে চলতে অনেক কথা হলো। বললেন, আমরা এসেছি বটে, কিন্তু আমার কি মনে হয় জানেন, দু চার দিন হৈ হৈ করে সভা করে শান্তির বাণী বিতরণ করায় স্থায়ী কাজ বিশেষ কিছু হয় না। এর জন্য চাই স্থায়ী প্রতিষ্ঠান, অনলস কর্মী অজস্র লোক, তারা ছড়িয়ে থাকবে শহরে, গ্রামে, পল্লীতে পল্লীতে। ভাড়াটে প্রচারক নয়, আপনাদের মধ্য থেকেই খুঁজে বার করতে হবে তাদের। মঞ্চ খাড়া করে একদিন বক্তৃতা দিয়ে যাওয়া নয়, নিজের জীবনের আদর্শ দিয়ে প্রচার কার্য করা। বাইরে থেকে এলে হবে না, এতে হয়তো লোকে উত্তেজিত হবে বেশি, সাময়িক ফল একটা কিছু পেয়ে যাবেন চট করে, কিন্তু সেটাই শেষ নয়। বললেন আরো অনেক কিছু, সব কথা মনে নেই, কিন্তু রাতে ঘুমের ঘোরেও মনে পড়তে লাগলো একটি বুদ্ধিদীপ্ত উজ্জ্বল মুখ আর জড়তা লেশ শূন্য পরিষ্কার কণ্ঠ। ভেবে চিনতে কথা বলতে হয় না যাকে, ঝরঝর করে ঝরে পড়ে কথা।
পরদিন সকালে গেলাম আবার। উষা দেবীর মাথা ধরা ছেড়েছে, বিরস মুখে বসে আছেন চায়ের টেবিলে। তৃতীয় ভদ্রমহিলা, যার নাম জানি না, তিনিই চা ঢালছেন। তরুণ কয়জন ত্রস্ত ব্যস্ত। শুনলাম চাকর আসেনি, তাই সকলেই চিন্তিত বিষণ্ণ। শুধু মনীষা দেবী অনুপস্থিত। অনুপস্থিত ভৃত্যের উপর ভদ্র ভাষায় কিছু কটুকাটব্য করে এবং দেশের বর্তমান নানা সমস্যার মধ্যে এটাও যে একটি বিশেষ সমস্যা সেটার বিশদ আলোচনা করে অবশেষে যেন হঠাৎ মনে পড়েছে এইভাবে বলি, আচ্ছা ওকে দেখতে পাচ্ছি না, আপনারা কোন দিক থেকে কাজ আরম্ভ করবেন সেটা ঠিক হয়ে গেলে। উষা দেবী নীরস কণ্ঠে বলেন, সে আর আজকে কি করে হবে মনীষা দেবী না আসা পর্যন্ত? অবাক হয়ে বলি, উনি কোথায় গেছেন? গেছেন দিল্লি। এখানে আসার সব ঠিক, হঠাৎ চলে গেলেন দিল্লি প্লেনে করে। আমাদের মতো চুনোপুটি তো নয়। গভীর অন্ধকার হাতড়ে বলি, আসবেন কবে? খুব সম্ভব কাল, তবে পরশুও হতে পারে। পরপর দুদিনই স্টেশনে লোক রাখতে বলেছেন। হতাশভাবে কি বলছি না বুঝেই বলি, মনীষা দেবী তাহলে আসেননি আপনাদের সঙ্গে? পাগল অথবা ইডিয়েট প্যাটার্নের লোকের মুখের দিকে যেভাবে তাকায় ঠিক সেইভাবে তাকান উষা দেবী আমার মুখের দিকে। শুধু দেবু নামক ছেলেটি রীতিমতো হেসে ওঠে, বেশ বলেছেন তো, বাহ, তাকে কি আমরা লুকিয়ে রেখেছি? উষা দেবী তেমনি বিরক্ত নীরস কণ্ঠে বলেন, দয়া করে চাকরটার একবার খোঁজ করবেন। কাল একবার মূর্তিটা দেখিয়ে গেল, ব্যাস। দোষের মধ্যে বলা হয়েছিল রান্নাটা অখাদ্য। ব্যস্ত হয়ে বলি, তাই তো, ভারী মুশকিল। আচ্ছা, আমার বাড়ি থেকে যদি খাবার টাবার পাঠানোর ব্যবস্থা করি? যদিও খুব দুঃসাহসে ভর করেই বলে ফেলি কথাটা, তবু তেমন আমল দেন না উষা দেবী। বলেন, তাই কি আর সম্ভব? যাক, হবেই যা হয়, আপনি শুধু একটা ভালো তোলা উনুনের ব্যবস্থা করে দেবেন। ব্যস্ত হয়ে বলি, কেন, এখানে রান্নার ক্লাসের মেয়েদের তো সব সরঞ্জাম আছে। আছে তো, তেমনি বিরক্ত বিরস কণ্ঠ। শুনেছি সেসব কাজের অযোগ্য। শিশির, দেখো গে তো কমলা রান্না চাপালো কিনা। বললাম নির্মলবাবু আসুন, চাকরের ব্যবস্থা হোক, তা নয় সর্দারি করে গেলেন রান্না চাপাতে। কমলা মনীষার মতো না আছে গাম্ভীর্য, না আছে মর্যাদা। কমলা, যে নাম বাংলাদেশের প্রত্যেকটা ঘর খুঁজলেই দু একটা বেরোবে। ঈশ্বর রক্ষা করেছেন গতকাল মনীষা দেবী বলে উল্লেখ করিনি কোনো সময়।
করিনি তো, ঠিক তো? ভাবতে চেষ্টা করি। পরপর দুদিন আর গাড়ি পাঠাতে হলো না। পরদিনই এলেন মনীষা দেবী। নামের মতোই চেহারায় আছে গম্ভীর্য, আছে মর্যাদা। কমলার সঙ্গে ভুল করেছি শুনলে লোকে হাসবে না কাঁদবে? মনীষা দেবী শাঁখের মতো সাদা গায়ের রং, আভিজাত্যপূর্ণ গম্ভীর মুখশ্রী, ততটুকুই ভারীক্কি গঠন, যার বেশি হলে মোটা বলা চলে, না হলে নয়। মহিমান্বিত মূর্তি দেশনেত্রী বললে যে রূপ চোখের সামনে ফুটে ওঠে তেমনি মহিমাময় রূপ। অসাধারণ হওয়া একেই সাজে। সে কথা অস্বীকার করতে পারি না, অস্বীকার করতে পারি না যথার্থ কর্মী বলে। সারা রাত ট্রেন জার্নি করে প্রয়োজন হয় না বিশ্রামের, প্রয়োজন হয় না স্নানাহারের। গাড়ি থেকে নেমেই তলব করেন উষা, অরুণা আর কমলা দেবীকে। চাকর পাওয়া গেছে কিনা, ভালো তোলা উনুন জোগাড় হয়েছে কিনা, অথবা রান্না করছে কে, এসব প্রশ্নের জন্য নয়। বললেন, ম্যাপটা তৈরি করিয়েছ তো? ম্যাপ? পরস্পর পরস্পরের মুখের দিকে তাকালেন। বোঝা গেল স্মরণ মাত্র ছিল না কারুর। হয়নি তাহলে? 3 দিন হলো এসেছো না তোমরা? আশ্চর্য! আগে চলে আসবার প্রয়োজন কি ছিল তবে? এ দুদিন কলকাতায় থেকে গেলেই পারতে। আমি তোমাদের এই 3 দিনের কাজের রিপোর্ট চাই। নির্মলবাবু, যত তাড়াতাড়ি পারেন একটা ম্যাপের খসড়া তৈরি করিয়ে দিন। অবাক হয়ে তাকাচ্ছেন যে, পল্লী অঞ্চলের পথঘাটের একটা মানচিত্র, যে জিনিসটা দেখে একটা সফর তালিকা প্রস্তুত করতে হবে। শান্তির প্রচার তো আপনাদের এই শহরটুকুর মধ্যেও নয়, যেতে হবে গ্রামে। কিন্তু সে যাওয়াটা অন্ধের মতো নয় নিশ্চয়ই। কোন দিক থেকে আরম্ভ করলে সুবিধা হবে, স্থানীয় নেতাদের সঙ্গে সে বিষয়ে পরামর্শ করা দরকার। উভয় সম্প্রদায়ের কয়েকজন বিশিষ্ট লোকের নামে লিস্ট দিন দেখে আমায়, আর চারিদিকে প্রচার করে দিন আমাদের আসার সংবাদ। বিকেল 4টের সময় বেরোবো আমরা। সসংকোচে বলি, আজকেই? কেন নয়, আপত্তিটা কি? না না, আপত্তি কিছু নয়, টায়ার্ড হয়ে রয়েছেন আজ দিল্লি থেকে ফিরেই। টায়ার্ড? আজই বেরোতে হবে। গাড়ি কখানা দিতে পারবেন? দুখানা তো আমাদের চাই, একখানা লরি টরি জোগাড় করতে পারেন তো ভালোই। স্থানীয় ছেলে মেয়েরা যোগ দিতে পারবে? অবশ্য শোভাযাত্রাও বের করতে হবে একদিন, তারিখ ফেলে নোটিশ দিতে হবে। প্রত্যেকটি কথার উপর জোর দিয়ে পরিষ্কার উচ্চারণ করে বলে যাচ্ছেন মনীষা দেবী। ঝরঝর করে ঝরে পড়বার মতো এলোমেলো অপ্রয়োজনীয় কথা নয়, ভালো করে কান পেতে শোনবার মতো কথা, কারণ ভুলে গেলেই সর্বনাশ। আমরা এক মাসে যা করে উঠতে পারবো কিনা সন্দেহ, ইনি একদিনেই তা করিয়ে নেবেন আমাদের দিয়ে।
এমন নইলে লিডার। তাকালাম উষা, অরুণা আর কমলা দেবীর দিকে, ভীতচকিত অপ্রতিভ মুখ। কোনো তফাৎ নেই উষার সঙ্গে কমলার, কমলার সঙ্গে অরুণার। এদের একজনকে মনীষা দেবী মনে করে মুগ্ধ হচ্ছিলাম। কিসে আর কিসে, সূর্যের কাছে যেমন মাটির প্রদীপ, যে প্রদীপ আলো দেয় কাজ চলে যায়, সেও মিথ্যা নয়, কিন্তু সূর্যের প্রকাশের সঙ্গে সঙ্গে কত সহজে নিষ্প্রভ হয়ে যায়। কি বিশ্রী বোকা আর নিষ্প্রভ দেখাচ্ছে কমলা দেবীকে। অনেক কিছু কাজ মাথায় নিয়ে চিন্তিত চিত্তে ফিরছি। স্কুলের পিছনে দরজা থেকে ডাক এলো, শুনছেন, একটু কম জোরে হাঁটবেন? চমকে তাকাই, দরজায় দাঁড়িয়ে কমলা দেবী, সেই হাসি ঝলসানো দীপ্ত মুখ। সত্যি অবাক হই, অবাক হয়ে বলি, কিছু বলবেন? বাহ, বলবো না তো ডাকলাম কেন? ভয় পাবেন না, খাল বিল খানা ডোবার মানচিত্র চাইছি না, চারটি পলতা পাতা জোগাড় করে দিতে পারেন? পলতা? হ্যাঁ পলতা, মানে পটলের পাতা, চমৎকার বড়া খাওয়া যায় যার। চাকরটাকে বাজারে পাঠালাম, পেল না। একটু হেসেই বলি, এই সব বাজে কাজ নিয়ে মাথা ঘামাবেন, আর উনি যখন সারাদিনের রিপোর্ট চেয়ে বসবেন, হেঁট মুন্ডে অপরাধীর মুখে দাঁড়িয়ে থাকবো, তাতে লাভ? লাভ না থাক, লোকসান কম। থাক, পলতা পাতা যদি পারেন তো জোগাড় করে আনুন, ভাতের সঙ্গে তেতো তরকারি না থাকলে ওর আবার অম্বল হয়। যাচ্ছি, পাঠিয়ে দিচ্ছি বলেও এক মিনিট দাঁড়াই। দাঁড়ালেন যে? অপ্রতিভ হয়ে তাড়াতাড়ি বলি, না আর কিছু লাগবে কি না? ভালো কথা মনে করেছেন, কিছু স্পিরিট চাই। স্পিরিট? অমূল্য জিনিস চেয়ে বসলেন যে, পাবো কি? পেতেই হবে। বিদ্যুৎ ঝলসে ওঠে দুই চোখে। না পেলে চলবেই না, স্টোভ জ্বালাতে হবে। শেষ রাত্রে চা না খেলে ওর আবার মাথা ধরে। আচ্ছা নমস্কার, উনি আবার আড্ডা দেওয়া পছন্দ করেন না। চলে আসছি। হঠাৎ মনে হলো মনীষা দেবী না এলেই বা ক্ষতি কি ছিল? সূর্যের প্রয়োজনীয়তা আছে, তাতে ভুল নেই, কিন্তু বিদ্যুৎই কি ফেলনা? হাজার বাতির আলোকটাকে দুপুর রোদে মাঠের মাঝখানে জেলে রেখে লাভ কি? অথচ অহরহ এমনি ভুলই তো ঘটছে আমাদের জীবনে। নমস্কার। কেমন লাগলো গল্প তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান।